কুমিল্লার নাঙ্গলকোটে প্রকাশ্য সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন এক সাবেক ইউপি সদস্য। বিস্তারিত দেখুন প্রতিনিধি রাজু আহমেদ মজুমদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। রবিবার দুপুর একটার দিকে উপজেলার বক্সগঞ্জ ইউনিয়নের শুভপুর এলাকায় ঘটে এর নৃশংস হত্যাকাণ্ড। নিহত ব্যক্তি আলাউদ্দিন বক্সগঞ্জ ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সাবেক সদস্য ও সাবেক চেয়ারম্যান সুরজ মিয়ার পুত্র। নিহতের চাচাতো ভাই নূর মোহাম্মদ জানান, জানাজা শেষে আলাউদ্দিন নিজ গ্রামের বাইরে যাওয়ার পথে সিএনজি যোগে শুভপুর এলাকায় পৌঁছালে ওত পেতে থাকা সন্ত্রাসীরা তার উপর হামলা চালায়।
মেম্বার, সাবেক মেম্বার, উনি ওনার চাচাতো ভাইয়ের জানাজা থেকে জানাজা দিয়ে আসার পথে ওনাকে সন্ত্রাসীরা অ্যাটাক করে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমি সহ খবর পাইয়া আমি সহ ওদের পিছনে ওদেরকে দাওয়া করে সন্ধ্যায় সন্ধ্যায় সে আসি, তাদেরকে আমরা আটক করার পরে ওনারা ওরা চলতি গাড়ি থেকে ওনাকে মেরে হাত পা বাঁধা অবস্থায় মেরে ওনাকে চলতি গাড়ি থেকে পালাই দিছে। এরপরে সন্ত্রাসীদেরকে তারপরে আমরা দাওয়া করি। দাওয়া করার পরে তাদেরকে তারা সিএনজি রেখে তারা দৌড়ানি দেওয়ার পরে দুজনকে অ্যাটাক করার অ্যাটাক করা হয়েছে। সেনাবাহিনীর হাতে তারা সিএনজি সহ আটক করা হয়েছে এবং আনার পথে উনি মারা যায় এবং মেডিকেলে নিয়ে আসছি, মেডিকেলে ডাক্তার বলছে মারা গেছে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই, এই সন্ত্রাসীদের সঠিক বিচার চাই।
বক্সগঞ্জ ইউনিয়নের আলিয়ারা গ্রামের নুরুদ্দিন রিয়াদ, সজীব ইউনুস সহ দশ থেকে বারো জন সন্ত্রাসী ধারালো অস্ত্র দিয়ে তার মাথা ও শরীরে এলোপাথারি কোপায়। স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
যিনি আজকে মারা গেছে উনি হচ্ছে আমার মামা। তো আমার আরেক মামা নাম হচ্ছে বাসার, উনি মারা গেছে, ওনার জানাজা দিয়ে আমরা একসাথে চলে এসেছি। আর আমার আমার বাড়ি, আমি বাড়িতে চলে এসেছি। আর আমার এই আলাউদ্দিন মামা উনি ওনার পুরানো বাড়ি থেকে ওনার চাচাতো ভাইকে জানাজা দিয়ে ওনার বাড়ির ঢুকার মুহূর্তে ওনার বাড়ির গেট থেকে ওনাকে সন্ত্রাসীরা সিএনজিতে করে অপহরণ করে নিয়ে আসে। তখন আমার কাছে ফোন আসে যে যে আলাউদ্দিনকে অপহরণ করছে। তখন আমি শোনার পর সাথে সাথে সিজারা বাজার থেকে ডালু বাজার হয়ে রওনা দিছি। ডালুয়া আসি ওনাদের সিএনজিটা পাইছি, সন্ত্রাসী গ্রুপের এই অপহরণকারী গ্রুপ তারা সিএনজি যুগে যাইতেছে। আমাদের কয়েকটা মোটরসাইকেল দেখি ওই সন্ত্রাসী গ্রুপ এই যে সানরাইজ ঢোকার আগ মুহূর্তে ওনাকে গাড়ির ভিতরে গুলি করে হাত পা বাঁধি সানরাইজ রাস্তা ফেলে দেয়। তখন আমি ওনাকে উদ্ধার করে নাঙ্গলকোট সরকারি হসপিটাল আনার পথে উনি ইন্তেকাল করেন।
নাঙ্গলকোট থানার ওসি ফজলুল হক জানান, প্রবাসী আলাউদ্দিনের সঙ্গে অভিযুক্তদের জমি সংক্রান্ত পূর্ববিরোধ ছিল। ঘটনার পর থেকে পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান চালাচ্ছে। নিহতের মরদেহ কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।